আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাশিকুল ইসলাম, বিশেষজ্ঞ physiotherapist, Rangpur Pain Paralysis Rehab Center থেকে বলছি। আজকে কথা বলবো লিগামেন্ট ইনজুরি নিয়ে। অনেকেই খেলাধুলা করতে গিয়ে বা মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে বা পা পিছলে পড়ে গিয়ে হাঁটুতে, অ্যাঙ্কেল জয়েন্টে বা শোল্ডারে বেশ ব্যথা পান। ব্যথার সাথে অনেক সময় ফোলা থাকে। প্রথমের দিকে অনেকেই প্রাথমিক চিকিৎসা নেন বা এক্স রে করেন, বিষয়টিকে অত গুরুত্ব দেন না বা অতটা বুঝতে পারেন না। এ ধরনের ব্যথা বেশিরভাগ ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হয়, সহজে ভালো হতে চায় না। আসলে প্রথমে সঠিক ডায়াগনোসিস হয় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় জয়েন্টের লিগামেন্ট ইনজুরি হয়, যা এমআরআই ছাড়া কনফার্ম হওয়া যায় না, এমআরআই করতে হয়। আধুনিক ফিজিওথেরাপিতে এ ধরনের রোগীর ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। সঠিক বা বিশেষায়িত ফিজিওথেরাপি নিলে অপারেশনের দরকার হয় না, বা কিছু ক্ষেত্রে অপারেশন হলেও পোস্ট অপারেটিভ ফিজিওথেরাপি দরকার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।